আসসালামু আলাইকুম। আপনি ভিডিওর থাম্বনেলটি দেখে ভিডিওতে ক্লিক করছেন না? হ্যাঁ, আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। আজকে আপনার হাতে থাকা স্মার্টফোনে কিছু সেটিংস চালু করে দেখিয়ে দেব, যে সেটিংসগুলো চালু করলে আপনার হাতে থাকা স্মার্টফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক বেড়ে যেতে পারে। এখন মোবাইলে চার্জ দিলে চার্জ থাকে না। আপনি যদি এই সেটিংসগুলো আপনার হাতে থাকা স্মার্টফোনে ব্যবহার করেন, আপনার হাতে থাকা স্মার্টফোনে চালু করে দেন, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ আগের চাইতে অনেক দ্বিগুণ বেড়ে যেতে পারে। সো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, যেন এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার সময় সময় আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সো বেশি বকবক না করে মূল ভিডিওতে চলে যায়। সো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। আমার মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আমি প্রবেশ করব সেটিংসে। সেটিংসে প্রবেশ করার পর এখানে লিখবেন আপনারা ডার্ক মোড। ডার্ক মোডে লিখে এখানে যদি আপনাদের লাইট মোড থাকে আপনারা এটাকে ডার্ক মোড করে দেবেন। ডার্ক মোড করলে কি হবে, আপনাদের ব্যাটারি ব্যাকআপটি একটু আগের চাইতে বাড়বে। সো এটি হচ্ছে প্রথম। দ্বিতীয়টি কিভাবে করবেন সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয়ত আবার আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যেয়ে আপনারা সেটিংসের মধ্যে ডিসপ্লে যে অপশনটি রয়েছে ওখানে একটি ক্লিক করবেন। সো আমি ডিসপ্লেতে ক্লিক করতেছি। ডিসপ্লেতে ক্লিক করার পর এখানে যে ব্রাইট নিউজ নামে যে অপশনটি রয়েছে, অটো ব্রাইট নিউজ, এখানে এটা যদি অফ থাকে আপনারা অন করে দেবেন। এরকম যদি অফ থাকে আপনারা অন করে দেবেন। এটা দিয়ে সুবিধা কি আপনাদেরকে বলতেছি, রাতের বেলা অন্ধকারে যদি আপনি মোবাইল টিপেন তাহলে আপনাদের অন্ধকারের মধ্যে অটোমেটিক্যালি ডিসপ্লেটি ব্রাইটনেস কমে যাবে, এতে করে আপনার চোখের সমস্যা হবে না। তৃতীয় নম্বর যে সেটিংস আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা ব্যাটারি সেভ করার জন্য প্লে স্টোরে গিয়ে অনেক অ্যাপস ইনস্টল করেন, এগুলো আপনার ব্যাটারিকে তো সেভ করে না, উল্টো আপনার ব্যাটারিকে ডাউন করে দেয়। তো আপনার ব্যাটারি সেভ করার জন্য সেটিংসে আসার পর ব্যাটারি অপশনে ক্লিক করবেন। ব্যাটারি অপশনে ক্লিক করার পর ইউজ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পাওয়ার সেভিং মোড অফ, এখানে অফ থাকলে আপনারা এটি অন করে দেবেন। এটা অন করার ফলে আপনাদের কি হবে, আপনাদের ব্যাটারি যে সেভিংটা রয়েছে আপনাদের ব্যাটারি ব্যাকআপ অনেকটা বেড়ে যাবে। নাম্বার 4, যে ভুলটি আমরা সবাই কম বেশি করে থাকি, তো এই ভুলটি হচ্ছে আমরা প্রয়োজনের কারণে মোবাইল ফোনে প্লে স্টোর থেকে অনেক অ্যাপস ডাউনলোড করে থাকি, যেটি আমাদের পরবর্তী প্রয়োজন হয় না, কিন্তু আমরা মোবাইলের মধ্যে রেখে দিই। ওই অ্যাপসটি আমাদের কাজে আসে না এবং আমাদের ব্যাটারি আরও ডাউন করে দেয়। এরকম অ্যাপস যদি আমাদের বাড়তি থেকে থাকে তাহলে আমরা এরকম অ্যাপস যদি আমাদের স্মার্টফোনে থেকে থাকে তাহলে এরকম অ্যাপসগুলো আমরা আমাদের স্মার্টফোন থেকে আনইনস্টল করে দেবো। আনইনস্টল কীভাবে করব, এভাবে চেপে ধরবেন, যেটি অ্যাপস ডিলিট করে দেবেন, এভাবে চেপে দেওয়ার পর ইনফর্ম নামে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আনইনস্টল করে দেবেন, ওকে করে দিবেন, তাহলে এটি আনইনস্টল হয়ে যাবে। আনইনস্টল হওয়ার পর আমাদের ব্যাটারি ব্যাকআপটা অনেক দ্রুত বেড়ে যেতে পারে আরও। সো নাম্বার 5, আপনারা যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইল ফোনে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর অ্যাবাউট ডিভাইসে ক্লিক করবেন। অ্যাবাউট ডিভাইসে ক্লিক করার পর ভার্সন নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর বিল্ড নাম্বার, এখানে আপনারা 7বার ক্লিক করবেন। এখানে 7বার ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইলের কোডটা চলে আসবে। আমি আমার মোবাইলের কোডটা দিচ্ছি। আমি আমার মোবাইলের কোডটা দেওয়ার পর এখানে you are now is develop number, এটা এই কাজটি কেন করবেন? এই কাজটি করবেন যে যাদের মোবাইল অনেক পুরাতন হয়ে গেছে, ব্যাটারি ব্যাকআপ কম দিচ্ছে, ব্যাটারিতে মোবাইলের চার্জ বেশিক্ষণ যাচ্ছে না, মোবাইলে চার্জ দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে, তারাই এই কাজটি করবেন। কারণ এই কাজটি যদি আপনি করে নেন আপনার মোবাইলের মধ্যে কিছুদিন পর পর যদি এই কাজটি করেন তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপটা আরও দ্বিগুণ হতে পারে। তো আজকে টিপস ছিল এতটুকু। এই 5টি টিপস, আপনার যদি নতুন কোনো আরও টিপস থাকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন আপনার হাতে থাকা স্মার্টফোনে কিভাবে এই সেটিংসগুলো চালু করবেন এবং আপনার ব্যাটারি ব্যাকআপ কিভাবে দ্বিগুণ করবেন। সো আমি মনে করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে।